এইটুক খেয়ে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। কি কম হয়েছে তাই বলো, কি সমস্যা? আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মোল্লার খিচুড়ি, কি যেন নাম, মোল্লার খিচুড়ি হোটেল নাকি? হ্যাঁ, রাহাত রেডি হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। এখন আমরা আছি মোল্লার খিচুড়ি খাওয়ার জন্য মোল্লার হোটেলে। নাম কি? আমার দোকানের নামই ভুলে গেছি। কিসের লোগো? সুন্দর ডিজাইন। তো এখানকার খিচুড়ি একবার খাইছি আগে আমরা, তো আবারও আজকে চলে আসছি, বেশ মজা। তো রাহাত নিয়ে আসলো,
আমি আনছি নাকি আল্লাহ আনছে
আল্লাহ আনছে। হ্যাঁ, বিসমিল্লাহ।
না এমনি তোমার খাও তাই।
এগুলা কি
এটা ওই যে সে আচার মনে আছে?
মনে হইতেছে যে উফ,
হ্যাঁ
বোঝ না ভাইয়া, সুন্দর, অনেক সুন্দর। ভালো করে এমনি না, আর একটু হাসো, মুখটা একটু বন্ধ করো তো, মুচকি হাসি দাও তো।
তুমি তোমার আমি তো
কে ভাই, এটা তো ছবি না, ভিডিও হয়েছে। থাক, রাহাত লজ্জায় এখন হেলমেট পরতেছে। ওর নাকি আমি খালি উল্টাপাল্টা ভিডিও করি, মেয়েরা খালি নজর দেয় ওর দিকে। তুমি খিচুড়ি কেমনে খাও আমি তাই দেখি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে চেহারা দেখা যায়, তুমি খিচুড়ি কেমনে খাও আমি তাই দেখবো আজকে। ওয়েট,
এই যে এমনি।
তাই তো চেহারা দেখা যেতেছে।
ও তখন তো খাওয়ার সময় ব্যাপার না, কিন্তু এমনি তুমি খিদে নিতেছো আমার সাথে।
অবশেষে সামনে চলে আসলো গরম গরম খিচুড়ি। দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, নরম নরম গরুর গোস্তের খিচুড়ি। খাও তো ভাই একটু, তুমি শুরু করো আগে।
বিসমিল্লাহ। ভাই একটু ধরবো।
গরম না, অত আহামরি গরম না,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এইটুক খেয়ে আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। কি কম হয়েছে তাই বলো, কি সমস্যা? লবণ কম হয়েছে, আর কি কম হয়েছে?
তাছাড়া সব ঠিক আছে।
গোস্ত নরম হয়েছে।
এ তো আগুন।
বিসমিল্লাহ। কই লবণ তো ঠিক আছে।
মজা হয়েছে না?
প্রচুর গরম, এভাবে খাওয়া যাচ্ছে না, একটু ঠান্ডা করতে হবে।
এই আমার সেই নাইম ভাই,
যার প্রশংসা তুমি খালি করো না।
বাবা রে গরম। লাইটিংটা পছন্দ হয় না?
হ্যাঁ,
ভাই হাত লাগবে,
আমি লাগবে না, তোমার লাগবে?
তোমার লাগবে?
হুম। কিরে, তোরা নরম গোস্ত দিয়েছে, আমার শক্ত গোস্ত দিয়েছে গা।
ভাই তো
দেখা যা
জানি না তোমার কাছে কেমন লাগছে, আমার কাছে ভালো লাগছে।
কেমন লাগছে ভাইয়া?
অনেক সেই মজা।
সে মজা। পরের বার তোমার গার্লফ্রেন্ডে নিয়ে এসো।
অবশ্যই আনবো, গার্লফ্রেন্ডের গোষ্ঠী সহ নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ অনেক মজা, সেই ভাইয়া, সেই
সুন্দর করে বলো।
সেই অনেক মজা লাগছে।
সেই মানে কি? বিল তুমি দিছো? তো অবশেষে আমরা মোল্লার খিচুড়ি হোটেল থেকে খিচুড়ি খাওয়া শেষ করলাম। এখন আমরা যাব হইচই ক্যাফেতে চা খাওয়ার জন্য যাব। তো চলুন গাইস। তবে এইখানে যে অবস্থা, যে পরিমাণ সাজানো হয়েছে, এইখান থেকে মনে হচ্ছে না অন্য কোথাও যায়, এত পরিমাণ সুন্দর লাগতেছে জায়গাগুলো।